চব্বিশে নির্বাচনের আগে ফাঁসিদেওয়ায় চা শ্রমিকদের নিয়ে প্রশিক্ষণ শিবিরের আয়োজন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের। দলীয় কর্মীদের সংগঠিত করতে এই উদ্যোগ বলে আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। আর দার্জিলিং জেলার বিয়াল্লিশটি চা বাগান কর্মীদের নিয়ে ফাঁসিদেওয়া বিধাননগর চা শ্রমিক ইউনিয়নের কর্মশালা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ, আইএনটিটিইউসি জেলা সভাপতি নীলল দেব, ফাঁসিদেওয়া ব্লক দুই সভাপতি কাজল ঘোষ সহ অন্যান্যরা। আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জানান, মোদী সরকারের মিথ্যাচার এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চা শ্রমিকদের একাধিক উন্নয়ন কাজ প্রচার করতে এই কর্মসূচি।
बोला देखिए।
তারিখ নাগরাকাটাতে হয়েছে, নাগরাকাটা ব্লক, বানারহাট ব্লক আর মেটিয়ালি ব্লক নিয়ে। কুড়ি তারিখ হয়েছে বীরপাড়ায়, ফালাকাটা ব্লক, কালচিনি ব্লক এবং আমাদের মাদারিহাট ব্লক নিয়ে। একুশ তারিখ হয়েছে মালবাজারে ক্রান্তি আর মালবাজার নিয়ে, আবার জলপাইগুড়ি সদরেও হয়েছে। গতকাল হলো হচ্ছে কুমারগ্রামে, কুমারগ্রাম আলিপুর এক, আলিপুর দুই নিয়ে। এই ব্লকগুলোর অভ্যন্তরে যত চা বাগান আছে, বাগান পিছু আমাদের যারা মূল লিডার তাদের নিয়ে এই প্রশিক্ষণ শিবির আজকে।
उनको बाद में बोला देखिए ये जो।